জয় গৌর, জয় নিতাই, রাধে শ্যাম। উপস্থিত সকল গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েদের শ্রীপাদ পদ্মে জানাই বীরভূম জেলার ময়নাডাল ধামের তরফ থেকে আমি অধম কৃষ্ণদাস মুখার্জি এবং আমার এই ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের ভুলুণ্ঠিত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা যত তারা, ব্রজের শোভা কৃষ্ণ তেমন, যেমন নদের শোভা গোড়া। সরোবরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা হয় যত অলি, হরিনামের শোভা হয় তেমনই যত আমার গৌর গোবিন্দ লীলা অনুরাগী ভক্ত মণ্ডলী। ভক্তের শ্রীপাদ পদ্মে প্রণাম নিবেদন করি। গুরু গোবিন্দের কৃপায় আজকে সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সিদ্ধা বাজার পঞ্চম বর্ষের শ্রী চৈতন্য মহোৎসব পরিপূর্ণ হয়েছে এই স্থান শ্রীধাম বৃন্দাবনে। দুটি ভাগ্য না থাকলে কখনো এই রকম স্থানে আসা যায় না। আমি এখানে হরি কথা বলবো, এটা আমার সৌভাগ্য। আর আপনারা এখানে বসে হরি কথা শুনবেন, এটা আপনাদেরও সৌভাগ্য। এখানে যে যেভাবে অংশগ্রহণ করেছে, যে কমিটির কর্মীবৃন্দ, কর্মকর্তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য, এতদ অঞ্চলে এত সুন্দর চিন্তাভাবনা, এত সুন্দর পরিকল্পনা আমি এখানে এসে উপস্থিত করছি, তাদের পরিকল্পনা একবারে নিখুঁত, প্রত্যেকটা বিষয়ে তারা যত্নশীল। সেটা উপস্থিত ভক্তবৃন্দের আহ্বান থেকে শুরু করে, তাদের সেবা পরিচর্যা থেকে শুরু করে, এখানে হরিবাসরের সুপরিকল্পিত আয়োজন থেকে শুরু করে সমস্ত কিছু পরিপূর্ণ করেছে তারা। হরিবল। এভাবে দেখা যায় না। আমাকে কমিটির দাদারা ভাইরা পরিচয় করলো এবং বলল, আমরা এই 30 বছরের আমরা যুবক বৃন্দ, কেউ কম কেউ বেশি, আমরা দায়িত্ব নিয়ে এগিয়ে চলেছি। আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমরা এই অনুষ্ঠানটিকে দিনের দিন আরো সুন্দর করতে পারি। আমাদের মাথার উপরে তো আমাদের গুরুজন আছেন, তাদের আশীর্বাদ বিনা তো হবে না, তারা তো মাথার মণি, কিন্তু তাদের তো আস্তে আস্তে এবার বয়স হচ্ছে। যুব সমাজ যদি এগিয়ে না আসে, এইরকম একটা সৎ আয়োজন, হরিকথার আয়োজন, কীর্তনের আয়োজন, শাস্ত্রীয় কথার আয়োজন কখনো সম্ভব নয়। যুব সমাজ যদি না জাগে, যুব সমাজ যদি এগিয়ে না আসে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা সৎ সাহিত্য, সৎ সঙ্গীত, সৎ বার্তা কিছু রেখে যেতে পারবো না। এটা আমাদের দায়িত্ব। অনেক গান কোমর দোলায়, অনেক গান ঘাড় দোলায়, অনেক গান হাত দোলায়, কি মা, কিন্তু হৃদয় দোলাবার গান বাংলায় কিন্তু খুব কম। এই হৃদয় দোলাবার গান হলো কীর্তন। আর এই কীর্তনের মধ্যে যে হরিকথা আমরা বলে থাকি, শাস্ত্রীয় কথা আমরা বলে থাকি, সেই কথা শুনে একটা চোর সাধু হয়, একটা অমানুষও মানুষ হয়ে যায়। মানুষ নিজের পথ চলা সুন্দর করে নেয়, মানুষ নিজের চরিত্র গঠন করে নেয়, মানুষ ভগবত ভক্তির পথে এগিয়ে যায়, মানুষের চৈতন্যের কৃপায় চৈতন্য এসে যায়। নিতাই গৌর হরিবল। গঙ্গা জলে গঙ্গা পূজা হয়, সূর্যের আলোতেই সূর্যও দেখা যায়, আর তার কৃপা হলেই এইরকম তার সেবার জন্য আয়োজন করা যায়। নিতাই গৌর হরিবল। তাই প্রথম হলো সুকৃতি। আজকে যে ভাগ্যগুণে এখানে উপস্থিত হয়েছে সবাই, এই মায়াবদ্ধ সংসারে থেকেও হরিকথা শোনার জন্য, এটার জন্য লাগে দুটি ভাগ্য, একটি হলো সুকৃতি, একটি হলো কৃপা। সুকৃতি অর্থাৎ কিছু ভালো পুণ্য কর্ম করেছি গো, কিছু ভালো কাজ করেছি কখনো পূর্বে, তাই তো এখানে হরিবাসরে বসে কীর্তন শোনার সৌভাগ্য পেয়েছি। এই জন্মে হোক কি কোনো এক জন্মে কোনো সুকৃতির গুণে আজকে এখানে বসে হরি কথা শোনার সৌভাগ্য পেয়েছি। আর দ্বিতীয়টি হলো কৃপা। কৃপা অর্থাৎ সাধুগুরু বৈষ্ণব গুরুজন, মাতা পিতা গুরু গোবিন্দের কৃপা। এ দুটি না থাকলে কখনো আসবো বললেও আসা যাবে না, হরিকথা শুনবো বললেও শোনা যাবে না, হরিকথা বলবো বললেও বলা যাবে না। আপন ইচ্ছাই জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যা ইচ্ছা সেই ইচ্ছা পুরে।
মানুষ শত শত বাসনা করে প্রতিদিন। হ্যাঁ, কোথায় যাব? গঙ্গাসাগরের মেলা যাব। কোথায় যাব? বীরভূমে জয়দেবের মেলা যাব। কোথায় যাব? পুরী জগন্নাথ ধাম যাব। এই যাব বলে ব্যাগ গুছিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি যাব বললে যাওয়া হবে কি, যদি না তার ইচ্ছা হয়। ওই থলি ধরে আমার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকাই হবে, সেদিন আর বাস আসবে না। জয় রাধে। তাই সব বাসনা পরিপূর্ণ হয় ভগবত ইচ্ছায়। এখানকার মিষ্টির নাম করতে হবে। দুপুরবেলা এখানে প্রসাদ পেলাম, প্রসাদের শেষে এত সুন্দর মিষ্টি পেলাম, রসগোল্লা। আপনাদের এখানে সুপরিচিত দোকান, আমি দোকানটার নাম জানি না, কিন্তু যিনি দোকানের মালিক তিনি আবার খাটু শ্যামজির খুব ভক্ত। হ্যাঁ, তিনি কথায় কথায় একটা কথাই বলছেন যে সব শ্যামজির ইচ্ছা, সব প্রভুর ইচ্ছা। একেবারে সত্য কথা। বলে এ সংসারে তাকে মালিক করে রেখে নিজে দাস হয়ে যাও, তোমার সংসারে কোনো জ্বালা থাকবে না। আর যে নিজে মালিক সাজতে যাবে যে আমার ঘর আমার পরিবার, জয় রাধে, তার জ্বালা বেড়ে যাবে। সিংহ গরুকে ধরতে যাবে, গরুটা প্রাণের ভয়ে ছুটে গেল, এই পালাতে গিয়ে একটা কাদার দলদলে পড়ে গেল। গরুটা ভাবছে যদি বাঁচতে চাই অপেক্ষা করি, ধৈর্য ধরি। কেন? এই কাদাতে যদি নড়তে যাই জলের ভেতর, এই কাদার ভেতর ঢুকে যাব। হরিবল। যদি নড়তে যাই কাদার ভেতর ঢুকে যাব, কারণ কাদার দলদল, যত চেষ্টা করব তত তলিয়ে যাব। তাই ধৈর্যেই মাধুর্য। ধৈর্য যার জীবনে নাই তার জীবনে তো মাধুর্য নাই। কান নষ্ট হলে গান নষ্ট, কি হয় না? তখন দেখবেন ভালো গান ভালো সঙ্গীত আর ভালো লাগে না, ওই গান ছাড়া ঢিপ ঢিপ করে বক্স বাজে ওগুলোই ভালো লাগে। কি বলে যে ডিজে ডিজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার দু একজন বলে ও দারুণ গান, ওরে দারুণ গান। যে গানে গানই নাই শুধু ঢিপ ঢিপ করছে সেই গান ভালো গান। কেন? ও কানের মাথা খেয়ে ফেলেছে। যার কান নষ্ট হয়ে গেছে তার গান আর ভালো লাগবে না, ভালো গান ভালো লাগবে না। আর যার জীবনে মাধুর্য নেওয়ার আছে তাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য না থাকলে মাধুর্য থাকবে না। সংযম ধৈর্য খুব দরকার। গরুটা আছে, এদিকে সিংহ ভাবছে গরুটা তো কাদায় পড়েছে, আমি এক ঝাঁপ দেবো আর গরুটাকে ধরবো। সিংহ দিল ঝাঁপ, গরুটার থেকে দু হাত দূরে সিংহ কাদা দলদলে তলিয়ে গেল। কিন্তু সিংহের তো ধৈর্য নাই। সিংহ ভাবছে আমি রাজা, আমি রাজা, আমি কি কাদার দলদলে মরবো? শত চেষ্টা করলো। শক্তি থাকা ভালো, কিন্তু শক্তি কোথায় প্রয়োগ করতে হবে এটা জানতে হবে। কি মা, কোথায় মাথাটা নামাতে হবে আর কোথায় মাথাটা উঁচু করতে হবে, এই জ্ঞানটা থাকতে হবে। বাঘের শক্তি মানে সিংহের শক্তি সিংহের সর্বনাশ করলো কি, যত নড়তে থাকলো তত কাদার দলদলে তলিয়ে গেল। সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখে গরুর মালিক চিন্তা করছে, আমার গরু এখনো ঘরে এলো না কেন? দেখি তো, লাঠি দড়ি নিয়ে গরু খুঁজতে গিয়ে দেখছে কাদার দলদলে গরুটা পড়ে আছে। কোন রকমে গরুর মালিক কাদার দলদল থেকে গরুটাকে তুলে নিল, কিন্তু সিংহটাকে তোলার কেউ নেই। যাবার সময় গরুটা সিংহের দিকে তাকিয়ে বলে গেল, ভাই, মালিক ছিল তাই এ যাত্রায় আমার মরণ নাই। আমার ভয় কি, আমি জানি আমার বিপদে আমার মালিক ছুটে আসবে, কিন্তু তুই নিজে মালিক সেজে রাজা সেজে আজকে নিজের বিপদ নিজে ডাকলি। নিতাই গৌর হরি হরি হরি। তাই দাস হওয়া ভালো। এ জগৎ সংসারে তার সংসারে এসে নিজেকে দাস ভেবে তাকে মালিক করে রাখলেই জীবনে পরমানন্দ। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। দুটি বাহু তুলে একবার আমার সঙ্গে বলুন, বলা যাবে? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
সবাই মিলে ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে।
সে জন আমার হয় আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আমরা তো আনন্দ পাচ্ছি, হ্যাঁ, এই আনন্দ তো একা আমাদের জন্য নয়, সবার জন্য। আজকে যা করবেন তাই সেবা। উলুধ্বনি দিলে উলুধ্বনি সেবা, হরিধ্বনি দিলে হরিধ্বনি সেবা। আর যদি আমাদের সঙ্গে একটু কীর্তন করতে পারেন তাহলে একবারে পরিপূর্ণ সেবা। শ্রবণম কীর্তনম, শুনতে হবে আর পারলে গাইতে হবে। তাই সুযোগ আছে, সবাই একসঙ্গে একটু কীর্তন করা যাবে কি? জানি শীতের দিন চাদরের ভেতর হাতগুলো ঢুকে আছে, বের করতে একেবারে ভালো লাগবে না, কিন্তু যদি একটু কষ্ট করে বের করেন আনন্দ পাবেন। হরিনামে কি আনন্দ, ডুবলে জানা যায়। একবার ডুবে দেখো ভাই। দুটি হাত তুলে সবাই মিলে একসঙ্গে গাই, কি বলবো? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গো। জোরে জোরে আরেকবার হোক সবাই, ভজ গৌরাঙ্গ, বাহু তুলে এবার একসঙ্গে বলুন, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, যে জনা।
গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আরেকবার সবাই, যে জনা গৌরাঙ্গ ভজে। এই তো বৃন্দাবন, এই নবদ্বীপ, এই হলো সেবা। সবাই ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নিজ নিজ গুরু মহারাজ কি, সিদ্ধা বাজার নাম বৃন্দাবন ধাম কি। আমাদের পরম সৌভাগ্য, এত কর্মব্যস্ততার মাঝে মন্ত্রী মশাই এখানে এসেছেন, ওনাকে একটু বরণ করে নেওয়া হবে। আপনারা একটু উলুধ্বনি হরিধ্বনি করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল।
সংঘের সকল সদস্য, সভাপতি, সম্পাদক, কর্মাধ্যক্ষ যারা আছেন সব মঞ্চে আসুন। আমি সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী, আমাদের খুব কাছের মানুষ।